হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবার প্রতি রইল আমার অনেক ভালোবাসা। আমার বাবুর বয়স আজ নয় বছর পূর্ণ হলো এবং হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে শীতও চলে এসেছে। এজন্য আমি আমার বাবুর জন্য কিছু শীতের পোশাক কিনেছি। ভাবলাম আপনাদের মাঝে সেগুলো একটু দেখাই, এজন্যই মূলত ভিডিওটা করা। আসুন তাহলে আমি আপনাদেরকে একটি একটি করে পোশাকগুলো দেখাই। সর্বপ্রথম এখানে একটি শীতের গেঞ্জির সেট আছে, সাথে একটি প্যান্টও আছে। এরপরে আছে এখানে একটি মানকি টুপি, এখানে আছে নরম একটি প্যান্ট আছে। এখানে তিনটি আলাদা আলাদা কালারের মোজা আছে। এখানে মাথায় দেওয়া একটা টুপি আছে, আর এটা হচ্ছে গলায় দেওয়ার জন্য একটা মাফলার টাইপের আছে। এখানে আরেকটি শীতের পোশাক আছে, সাথে একটি নরম সফট প্যান্টও আছে। ভিউয়ার্স, এখানে আরেকটি শীতের পোশাক আছে, এই যে এর সাথেও একটি বেশ ভালো মানের একটি প্যান্ট আছে। জি, এখানে আরেকটি শীতের পোশাক রয়েছে, এটির মান সব থেকে বেশি ভালো। তাছাড়াও সবগুলি মোটামুটি ভালো, কিন্তু এটা হচ্ছে একটু বেশি ভালো। এটার সঙ্গে একটি প্যান্টও আছে। আর সর্বশেষ আমার বাবুর জন্য এখানে একটা বেবি সাইজ একটি কম্বল কিনেছি। আসুন এটা আপনাকে আমি একটু খুলে দেখাই।
ভিউয়ার্স, আমার বাবুর জন্য মূলত চার সেট শীতের পোশাক কিনেছি আর একটি কম্বল কিনেছি। আশা করি আপনাদের পোশাকগুলো ভালো লেগেছে। আর পোশাকগুলো আসলে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা যে নোটিফিকেশন বারটি আছে সেটা অল করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আসলে শীতের পোশাকগুলো আমি কিনেছি, চেষ্টা করেছি যে আমার সন্তানের জন্য একটু কোয়ালিটিফুল পোশাক কিনে দেওয়ার জন্য। এটা প্রতিটা মা বাবাই তার সন্তানকে আসলে একটু সবথেকে ভালো মানের পোশাক বলেন বা যেটাই বলেন আপনি, সেটা আসলে তারা কিনে দিতে চায়। তো যাই হোক, আমার এই ভিডিওটি এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।